আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আমি আজকে একদমই কম সময়ে মাত্র একটি ডিম দিয়ে তেলে ভাজা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তেলে ভাজা কেকগুলো চা তৈরি করার আগে বানিয়ে ফেলতে পারবেন। আর এই কেকগুলো এতটাই মজার হয় যে বাচ্চা থেকে বড় সবাই এই কেকগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আমার আজকের এই কেকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম আর সাথে 1/4 কাপ চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি যাতে সহজে মেল্ট হয়ে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে করে চিনিটা সম্পূর্ণরূপে গলে যায় আর ডিমেরও কোনো লাম্পস না থাকে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট পর এগুলোকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এবার আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো একটা চালনির সাহায্যে চেলে দিয়ে দিব। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এই কেকের রেসিপিতে গুঁড়ো দুধটা দিলে কেকের স্বাদ বহুগুণে বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এবার এগুলোকে চেলে নিচ্ছি আর হ্যান্ড উইক্স দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে কেকের জন্য একটা আঠালো টাইপের ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা আঠালো হবে। এখন এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর এটা কিছুটা সেট হয়ে গেছে। এখন কেকগুলো বানাতে সুবিধা হবে। কেক বানানোর জন্য চামচে এবং আমার দুই হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। কিছুটা ডো এভাবে চামচ দিয়ে নিয়ে হাত দিয়ে এভাবে লম্বা শেপের করে কেকগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো গোল বা চ্যাপটা যে কোনো শেপে এই কেকগুলো বানিয়ে নিতে পারেন। কেকগুলো বানিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলায় আমি আগে থেকে প্যানে তেল হালকা গরম করে নিয়েছি। এবার একটা একটা করে কেক বানিয়ে তেলে ছেড়ে দিব। আপনারা দেখে বুঝতে পারছেন তেলের তাপমাত্রাটা কেমন থাকবে। সবগুলো কেক দিয়ে দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কেকগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার আজকে এই কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে একটি ডিম দিয়ে অনেকগুলো তেলে ভাজা কেক। আমি গ্যারান্টি দিয়ে বলছি, চা তৈরি করার আগে আপনারা এই কেকগুলো বানিয়ে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকগুলো কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।